মুন্সিগঞ্জের গজারিয়ায় উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী হেলাল উদ্দিন ভূঁইয়ার বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি জানান, আজ বৃহস্পতিবার দুপুর বারোটায় তেতুইতলার হাঁস পয়েন্ট সংলগ্ন তার বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়ে শোনান হেলাল উদ্দিন ভূঁইয়া। তিনি বলেন, পারিবারিকভাবেই বিএনপির রাজনীতি করে আসছি, যার ফলে বিগত সতেরো বছর আওয়ামী নেতাকর্মী দ্বারা অসংখ্যবার হামলা মামলার শিকার হয়েছে। দুই হাজার বারো সালের হামলার শিকার হয়ে আদৌ পর্যন্ত ভারতে চিকিৎসা নিচ্ছেন বলেও জানান তিনি। সম্মেলনে তিনি আরো বলেন, বিশ আগস্ট দৈনিক আমার বার্তা পত্রিকায় বৈধ পাম্পের আড়ালে চলে তেল চোরাচালান ব্যবসা শিরোনামে আমাকে জড়িয়ে সম্পূর্ণ একটি মিথ্যা সংবাদ পরিবেশন করা হয়। অনেকদিন থেকেই প্রতিবেদক মোটা অঙ্কের টাকা চাঁদা দাবি করছে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তার পরিপ্রেক্ষিতে বানোয়াট এবং বিভ্রান্তিকর তথ্য দিয়ে মিথ্যা সংবাদ প্রচার করার পাশাপাশি মানহানি করার চেষ্টা করছেন বলেও জানান তিনি। সর্বশেষ প্রকাশিত সংবাদের তীব্র প্রতিবাদ সহ প্রতিবেদকের শাস্তির দাবি জানিয়ে সংবাদ সম্মেলনের আনুষ্ঠানিকতার পরিসমাপ্তি করেন হেলাল উদ্দিন ভূঁইয়া। এ বিষয়ে প্রতিবেদক শফিকুর রহমান শফিকের বক্তব্য জানতে বিভিন্ন মাধ্যমে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার সাথে কথা বলা সম্ভব হয়নি।
যাইয়া চিকিৎসা নিয়েছি, এখনো আমার যাইতে হয়। গত বিশে আগস্ট দৈনিক আমার বার্তা পত্রিকার বৈধ পাম্পের আড়ালে চলে তেল চোরাচালানের ব্যবসা শিরোনামে প্রকাশিত সংবাদ আমাকে জড়িয়ে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত এবং কুচক্রী মহলের কাজ। ওই সাংবাদিক আমার কাছে একাধিকবার টাকা দাবি করে, আমি টাকা দিতে অস্বীকার করি এবং আমাকে উনি বিভিন্ন সময় এই টাকা না দেওয়ার কারণে উনি আমার নামে এই মিথ্যা বানোয়াট সংবাদ প্রকাশ করে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনার আপনারা সমাজের বিবেক, আপনাদের একটা কথা বলতে চাই যে গত বিশ আগস্ট দৈনিক আমার বার্তা পত্রিকায় উল্লেখ করে আমার বিরুদ্ধে অপবাদ দেওয়া হয়েছে। সত্যিকার অর্থে আমি আদৌ সেই স্থানে ছিলাম কিনা সেটাও সাংবাদিক ভাইদের কাছে জানতে চাই। আরেকটি কথা, তার সাথে কখনো বা এখনো ফোনে কিংবা সরাসরি এ বিষয়ে কথা হয়েছে কিনা সেটি তার কাছে আমি জানতে চাই। আমার সাথে কোনো কথা না বলে মন গড়া নিউজ করে এখন আপনারাই ভাবেন, আর এটা কি বস্তুনিষ্ঠ সংবাদ হতে পারে কিনা এতে স্পষ্ট। শফিকুর রহমান শফিক আমাকে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে মিথ্যা সংবাদ প্রচার করছে, যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।